আর অনেকেই এই প্রশ্নটা করেছে আমার ঠাকুর ঘর দেখে যে সিঁড়ির নিচে ঠাকুর রাখতে নেই। আমাদের তো কাজ বাজ নাই, ঠিক আছে, তুমি এই যে সবসময় কুটনা মহিলাদের মতন যে কুটনামি করে বেড়াচ্ছ, সেটা তোমার কাজ বাজ নেই কোনো?
কারোর থেকে তো কারো কিছু শিক্ষা পেতে হয়, তোমার থেকেই তো শিক্ষাটা পাইছি।
হ্যাঁ, তুমি যে সারাদিন এখানে ফেটকে পরে ফোন দেখো, আমরা ওখানে ফেটকে পরে ফোন দেখছি।
এবার আমার
নিজের শোয়ার ঘরে ঠাকুর রাখার থেকে আমি মনে করি ঠাকুরকে একটা আলাদা জায়গা করে দেওয়াটাই বেশি বেটার। আগে যখন থাকতো তুমি এসে গান্ডে পিন্ডে খেতা, তাহলে এখন যখন আমাদের কাছে পয়সা নেই, খাবার থাকে না ফ্রিজে, মাঝে মাঝে তো খাবার এনেও রাখতে পারো বাবুদা। কথা বলতে আমি চাই আমার স্বামী একটা বিয়ে করে নিয়ে আসুক, যাতে আমার ওপর থেকে প্রেশারটা একটু কমে যাক, আমি আর প্রেশার নিতে পারছি না।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ছটা চল্লিশ। সকাল সকাল ওঠার কারণ হচ্ছে মেয়েকে নিয়ে আজকে আমার স্কুলে যাওয়ার কথা ছিল। তো সকালে উঠে দেখি মেয়েটার গলাটা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, হালকা হালকা গাও গরম। তো কিছুতেই স্কুল ড্রেস আর ওকে পরাতে পারলাম না, যার জন্য কিন্তু স্কুল নিতে পারলাম না। তো আমি রেডি হয়ে বসেছি, কারণ আমার বান্ধবীরা আজকে এক জায়গায় যাওয়ার কথা হয়েছিল, তো ওই জায়গাটায় ও কখনো যায়নি, আমার সাথে যাবে। তো বললাম ঠিক আছে চলো, মেয়ে না যাক, আমি ওদের কাজটা তো করে দিয়ে আসি। তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক কিছু থাকতে চলেছে ইন্টারেস্টিং, যেটা তোমরা খানিকটা হাইলাইটসে দেখেছো, আর বাকিটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালবেলায় কিন্তু এই যে মামামের ব্যাগ, টিফিন বক্স, জলের বোতল, আমার ব্যাগ, সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছিলাম বেরোনোর জন্য, কিন্তু এখন আর বেরোনো হচ্ছে না। এই যে হলো আমার মাম্মামের আইডি কার্ড, এগুলো এখন আবার জায়গাটা জায়গায় রেখে আসি। চলো, আর সকাল হয়েছে সবই, কিন্তু কি পরিমাণ রোদ দেখো বাইরে। এর জন্য স্কুলের সমস্ত কিছু রেডি করেও মেয়েকে আমি স্কুল নিয়ে যেতে পারিনি, তার কারণ ওর শরীরটা ভালো না, জ্বর জ্বর আসছে। তো কিছুতেই ড্রেস পরাতে পারলাম না। রোজ যেরকম ঘুমিয়ে থেকে ড্রেস পরে সেরকমই পরানোর চেষ্টা করছিলাম, বাট ও পরেনি, কান্না করছিল খুব। তো অনন্যা দিদি ওরা হাঁটতে গেছিলো, ওইভাবে কান্না করছে, তাই ওরা আর আসতে দিল না স্কুলে। তো যাই হোক, আজকে আমাদের সব বান্ধবীদের মিলে প্ল্যান হয়েছিল যে আমাদের এখানে একটা মার্কেট বসে, পাইকারি টাইপের মার্কেট, তো সেখানে একটুখানি আমরা যাব সবাই মিলে। তো তার জন্যই কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি। উঠেছি যখন ভাবলাম আবার ঘুমোবো, ঘুমিয়ে সময়টা নষ্ট করবো, তার থেকে ঠিক আছে চলো দেখেই আসি মার্কেটে কি কি এসছে, কিনি না কিনি দেখাটা বড় ব্যাপার। তো ওরা সবাই স্কুলের ওখান থেকে আসছে আর আমি এখন যাচ্ছি এই পাশ থেকে। তো চলো রাস্তার দিকে যাই। আমি চলে এসেছি আমার বন্ধুরা যেখান থেকে কেনাকাটা করবে বলে আমাকে বলেছে। আমাদের এখানে একটা লোকাল হাট বসে, সেখানেই কেনাকাটা করব। আর ও যে হলো ওরা দুজন এখানে দাঁড়িয়ে গসিপ করছে কিছু না কিছু একটা। মানে মানুষ কতটা বেকার হলে ঘুম দিয়ে উঠে সকালবেলা হাটে আসতে পারে সেটা আমাদের না দেখলে বুঝবে না।
এ আমরা কত বেকার না, সকালবেলা উঠে মানুষ যে যার কাজে যায়, আর আমরা সকালবেলা উঠে ঘুরতে বেরোয়।
আমাদের কাজ, কি ব্যাপার, পুজো বলে কথা, স্পেশাল ডে।
এটা মেন কাজ, পুজো বলে কথা সামনে।
চলো পুজোতে কি স্পেশাল জিনিস এসেছে হাটে সেটাই দেখে আসি।
আসো আসো।
আমাদের শপিং হয়ে গেছে। আমাদের মানে আমরা শুধু দেখেছি, শুধু এই ভদ্র মহিলা কিনেছে শাড়ি। আমরা কিনতাম, একটা জামা চয়েস হয়েছে, বাট ওটা সাইজ ছিল না আমার মেয়ের, যার জন্য নিয়ে নি। আর বাকি এবছর পুজোতে তো আমি খুব জামা কাপড় নেবো, সেটা তোমরা দেখতে পারবা। আর সত্যি কথা বলতে এবার পুজোতে অনেক শো চলে এসছে অলরেডি, তো শো করবো না পুজোয় ঘুরবো, বেকার বেকার এই পুজোতে নিয়ে লাভ নেই, কালী পুজোতে দেখা যাবে। তো এখন আমরা তিনজন যাচ্ছি এমন একটা চায়ের দোকানের সন্ধানে, যেখানে আমরা বসে বসে চা খেতে পারবো আর কি, একটু ছাওয়ায়। স্কিন কালা হয়ে যায়গা। এরা তো ওড়না মোড়না নিয়ে আসে, আমি তো ওড়না আনি না, আমি কি দিয়ে মুখ ঢাকবো? তো যাই হোক চলো দেখি কোন ক্যাফে এখন এই সকালবেলা খুলেছে আমাদের জন্য। তো আমরা এখন বাড়ি যেতে লাগছিলাম। তো আমাদের এখানে একটা ক্যাফে আছে যেখানে ভালো স্ন্যাক্স পাওয়া যায়। তো আমরা ভোরবেলা এসেছি স্ন্যাক্স খাওয়ার জন্য, মানে আমাদের মতন অদ্ভুত হয়তো দুনিয়ায় কোনো লোক নেই। এখানে চা দিয়েছে, যার অর্ধেকটা এই মহিলা ফেলে দিয়েছে ধাক্কা মেরে। এখন আমরা চা খাবো, চা খেয়ে এখান থেকে বেরোবো। আমি যাওয়ার আগে ফুল নিয়ে যাবো রাস্তা থেকে। আজকে বৃহস্পতিবার, আজকে একটু এক্সট্রা কাজ করতে হবে বাড়ি ঘরে। তো যাই হোক চলো চা খেয়ে নিই, তারপর আছি। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দিদিকে একটুখানি কাজে হেল্প করলাম, ফ্রিজে জল ভরে দিলাম, তারপরে চিংড়ি মাছ এনেছিল, তো দিদি কাটছিল একা একা, অনেকটা চিংড়ি মাছ ছিল, তাহলে আমি একটু হেল্প করি। তারপরে আমি ঘরে চলে গেছিলাম। তারপরে আমার একটা কল আসলো যে আমার একটা পার্সেল এসছে। এই যে হলো সেই পার্সেলটা, এটা এসছে আমার আজকে। তো প্রথমে যখন কল এসছে আমি বিশাল খুশি হয়ে গেছিলাম, আমি মনে হয় কেউ যেন আমার জন্য গিফট পাঠিয়েছে। তো আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি, আমি কোথাও কিছু। তো আমি বলছি ডেলিভারি বয়কে যে আমি কিছু অর্ডার করিনি। তো বললো একজন আপনার নাম্বার দিয়েছে, নাম্বার দিয়ে বললো কি কল করে এই নাম্বার এই ওনাকে পার্সেলটা দিয়ে দিতে। তো এই যে হলো পার্সেল, এটা খুলে দেখবো কি আছে। ও পরে আমি জানতে পারি এটা একটা ব্র্যান্ডের থেকে পাঠিয়েছে কোলাবোরেশনের জন্য। মানে ভাই আমার যে কি লেভেলের চিন্তাধারা তোমরা ধারণাও করতে পারবে না। এদিকে আমার দিদি কাজ বাজ করছে। কি রান্না করছিস? আজকে লতিকা রান্না হচ্ছে। মেয়ের জন্য ভেজে রাখিস।
জন্য যে বড় চিংড়ি ভেজেছি,
ও আমার মেয়ের জন্য আজকে অনেক বড় একটা চিংড়ি এসছে।
ও নিজে গিয়ে কিনে নিয়ে আসছে, ও নিজে গিয়ে কিনে নিয়ে এসছে।
এইটা না মনে হয় ভালো হবে না। আজকে আমার মাম্মামও গেছিল বাজারে, ও দেখো কত বড় চিংড়ি মাছ কিনছে। কাচের এটার মধ্যে রেখেছিস, ফেটে যাবে।
হয়
মাম্মাম দেখো কত বড় একটা চিংড়ি মাছ নিয়ে এসছে। এটা দেখিস ওই যে লাল লাল রয়েছে না, মনে হয় ভালো হবে না।
হ্যাঁ, অশুভ কথাবার্তা বল।
আচ্ছা বড়।
এই পর্যন্ত আজকে রান্না বাড়া
না, বাকিটা তুই করবি।
তেলসা মহিলা। তো যাই হোক, এখন পার্সেল খুলবো, এর জন্য একটা ছুরি নিতে হবে।
ছুরিটা আবার জায়গায় রাখবেন ম্যাডাম।
ঠিক আছে, চলো পার্সেল চলো খুলে দেখি এর ভেতরে কি আছে। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট স্নান করে আসলাম। স্নান করে সবার ফার্স্ট পুজো দিয়ে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার ঘট পাল্টাতে হতো, তো এই যে ঘট পাল্টে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এইমাত্র পুজো দিয়ে বেরোলাম। আর অনেকেই এই প্রশ্নটা করেছে আমার ঠাকুর ঘর দেখে যে সিঁড়ির নিচে ঠাকুর রাখতে নেই। বিশেষ করে আমরাও জানি সিঁড়ির নিচে ঠাকুর রাখতে নেই, কিন্তু রাখার তো আর জায়গাও নেই। নিজের শোয়ার ঘরে ঠাকুর রাখার থেকে আমি মনে করি ঠাকুরকে একটা আলাদা জায়গা করে দেওয়াটাই বেশি বেটার। আমি যদি ঘরে রাখতাম ঘরেও রাখতে পারতাম, কিন্তু সেখানে একটু ছোঁয়া ছাকনা বেশি হয়ে যেত না, খাওয়া দাওয়া ছোঁয়া, তার থেকে এখানটা আছে সমস্ত কিছু থেকে আলাদা, এখানে কোনো কিছু খাওয়া দাওয়া এঁঠো কাটা কিচ্ছু আসে না, ছোঁয়া ছাকনা হয় না, সেফ জায়গায় আছে। হ্যাঁ জানি সিঁড়ির নিচে রাখতে না, কিন্তু কিছু করার নেই আমাদের এখানে, কারণ এটা আমাদের নিজেদের বাড়ি না, আমাদের ইচ্ছে মতন এখানে পজিশন করা হয়নি সব কিছুর। তো অবশ্যই আমি যখন বাড়ি করব ভবিষ্যতে, তখন আমি এমন একটা জায়গা রাখবো যেখানে ঠাকুর ঘর থাকবে আর অনেক বড় থাকবে। এটা আমার অনেক দিনেরই শখ যে আমি ঠাকুর ঘর করলে অনেক বড় করে একটা ঠাকুর ঘর করব যেখানে আমি সমস্ত ঠাকুর রাখতে পারবো।
আমার বাড়ি চুল
আর এই দেখো আমার মামামকে হেয়ার স্টাইল করে দিয়েছি আমি। এদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও,
আমার চুলটা দেখাও।
চুলটা দেখাবো। এই যে হলো মামামের হেয়ার স্টাইল, এটা আমি মামামকে করে দিয়েছি পুজোর স্পেশাল, পুজোর স্পেশাল হেয়ার স্টাইল, এটা পুজোতে চলবে তাই তো?
নো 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 না, আমি দেখাবো আমার চুল।
হ্যাঁ হ্যাঁ চলবে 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 চলবে। আর আজকে আমাকে কেমন লাগছে তুমি বলছিলে, বলো?
আমি বাবা না,
আজকে বৃহস্পতিবার, আমার মেয়েটার আছে ড্রয়িং, প্রথমে টিউশন আছে সাড়ে চারটের থেকে, আবার ছটার থেকে ড্রয়িংও আছে।
আমি যাবো না কোথাও, আমি যাবো না কোথাও।
যাবো না বললে হবে? তো যাই হোক চলো, এবার একটু বাজে কথা হচ্ছে। আম্মামের ড্রয়িং ক্লাস শেষ করে আমরা বাড়িতে চলে এসেছি। আর এখানে দুই বেকার নিঠাল্লা লোকজন, দেখ কিভাবে কি সুন্দর পড়ে রয়েছে, এদের কোনো কাজ বাজ নেই।
এই তুমি যে বেকারটা বললা, এখনই তোমাদের গাড়ি চালিয়ে নিয়ে আমার যেতে হবে, এটা কাজের মধ্যেই পড়ে।
আমার বর বারণ করে দিয়েছে।
ওটা কাজ আছে, খেতে হবে এখন পেট ভরে।
এর সারাদিন শুনবা ওর খালি খাওয়া, ওর খাওয়ায় কম পড়ে গেলে ওর মাথা গরম হয়ে যায়, ওর খাওয়া ঠিকঠাক হতে হবে। এ পিতা আমি একটু পরে মেয়ে দিয়ে যাস।
আমি বাড়িতে ফ্রিজে একটু খাবার থাকতো,
তো আগে যখন থাকতো তুমি এসে গান্ডে পিন্ডে খেতা, তাহলে এখন যখন আমাদের কাছে পয়সা নেই, খাবার থাকে না ফ্রিজে, মাঝে মাঝে তো খাবার এনেও রাখতে পারো বাবুদা।
ভাবছি তাই করতে হবে।
ব্যাং ভাবছো তুমি, খালি বাবুদা খাবে খাওয়াবে না।
আরে না, টাকাও একটা প্রমোশন দিয়েছে না, এখন ওই টাকা দিয়ে পেলে তবেই তো খাওয়াতে পারবো, তাড়াতাড়ি দাও।
ওরে জ্বালা রে। এখানে আমার স্বামী টেস্টি কিছু রান্না করছিল, এই যে মাছ ভাজা, আর তার জন্য এই যে বাসন হয়ে রয়েছে এত, সেই বাসনগুলো আমার এখন মাজতে হবে। এই বাসন নামে যে এখন উদ্ধার নেই আমার। বাড়ির সবাই গেছে অশোকনগরে, সবাই, একমাত্র শুধু আমি আর সুমিত আর মামামি বাড়ি আছি। সুমিতের ভাব দেখে বুঝলাম হয়তো সুমিত এখন বাড়িতে থাকবে না, অলরেডি রাত নটা বাজে। আর আমার একটু ভয় বেশি, আমি বাড়িতে থাকবো কি করে একা আমি জানি না। কিন্তু যাই হোক চলো আগে আমি কাজ বাজগুলো সেরে নিই, অলরেডি অনেক রাত হয়ে গেছে, আবার মেয়েকে নিয়ে শুতেও হবে।
হুম টেস্টি।
তো চলো পরে কথা। উরি বাপরে, আমার ঘর কিরকম বিছিয়ে রেখেছে এই মেয়েটা। তো চলো সব গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে কথা বলছি।
কি করে সারাক্ষণ এখানে ফোন ঘেটে যায় ঘেটে যায়। কি ব্যাপার গো? হ্যাঁ সবসময় ফোন ঘাটো, কাজ বাজ নেই নাকি?
আমাদের তো কাজ বাজ নাই ঠিক আছে, তুমি এই যে সবসময় কুটনা মহিলাদের মতন যে কুটনামি করে বেড়াচ্ছ, সেটা তোমার কাজ বাজ নেই কোনো?
কারোর থেকে তো কারো কিছু শিক্ষা পেতে হয়, তোমার থেকেই তো শিক্ষাটা পাইছি।
হ্যাঁ, তুমি এই যে সারাদিন এখানে ফেটকে পরে ফোন দেখো, আমরা ওখানে ফেটকে পরে ফোন দেখছি।
তোমরা আমার এইটাই শিক্ষা পেয়েছি তোমার থেকে।
এটা কোনো কথা হলো?
তুমি দাদা মানুষ না।
হ্যাঁ ওদিকে হাঁড়িতে না কি কড়াইতে কি পুড়ছে, আর এইখানে দেখো। হ্যাঁ
ফোন is Jibon.
Guys, phone is wrong.
Yes.
ঠিক আছে, ঘাটো ঘাটো,
এখন বাজে কিন্তু রাত এগারোটা মতন। এখানে বাবুদা এখনো বেকার নিঠাল্লা আমাদের বাড়িতে পড়ে রয়েছে, বাড়ি যাওয়ার নাম নাই, কখন দিয়ে তাড়াইটাছি।
রান্নাটা করো, খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, ঘুম পাচ্ছে।
শুধু জীবনে খাওয়া ছাড়া আর কিছু চিনলা না বাবুদা।
খাওয়া খাওয়াটা ছিল
তোমাকে যে বললাম একটুখানি খাওয়াতে, তখন তো খাওয়াতে পারলাম।
হুম, হ্যাঁ বললাম একটু পিৎজা খাবো, তখন তো খাওয়াতে পারলাম না, লজ্জা শরম নাই।
তোমার জন্য তো হেল্পার এনে দিলাম আমি।
অসভ্য লোক একটু পিৎজা খাইতে চাইছে, কিরম করছে ছোট লোক। এখানে বৃতির মা এসছে, সত্যি কথা বলতে বাড়িতে কেউ নেই, এই দুটো লোক আমাকে কোম্পানি দিতে এসছে। আমি আমার বরের জন্য ভাত বসাচ্ছিলাম আর তরকারি করবো, তো আমার বরকে যেহেতু প্রীতির মা একটু বেশি ভালোবাসে, তো বললো তোমার রান্না করলে তুমি খেতে পারবে না।
নাটক কত জানো সত্যি সত্যি জ্বলে যায়,
তো আমার স্বামীর জন্য
আরে
জ্বলে যায় তোমার।
আমার স্বামীর গার্লফ্রেন্ড রান্না করছে, আমি সেটা দেখছি।
সিম্পাতি, সিম্পাতি অর্জন করে।
সত্যি কথা বলতে আমি চাই আমার স্বামী একটা বিয়ে করে নিয়ে আসুক, যাতে আমার ওপর থেকে প্রেশারটা একটু কমে যাক, আমি আর প্রেশার নিতে পারছি না। তো যাই হোক, এখন বসে থাকবো। আর আজকে মাম্মাম একা একা ঘুমোতে গেছে, মানে খেলছিল ঘরে, আমি দেখেছি। আমি বলেছিলাম আধা ঘন্টা খেলে নাও, তারপরে আমি আসবো ঘুম পাড়াতে। তো আমি যখন ঘরে ঢুকছি, সবে ঘরে ঢুকবো, দেখি মামাম শুয়ে আছে এক চুপচাপ বিছানায়। আমি আর গেলাম না, যে ওর একটা তো অভ্যেস আছে, ও ফিট করে তারপরে ঘুমাতে পারলাম, ঠিক আছে দেখি এবার আস্তে আস্তে অভ্যেসটা ছাড়ানো যায় কিনা। মানে অনন্যাদের বাড়িতে গেলে কিন্তু ও এমনি এমনি ঘুমিয়ে পড়ে, অনন্যা ঘুম পাড়িয়ে দেয়। এখন দেখি বাড়িতে বসেও যদি এমনি এমনি ঘুমোতে পারে তাহলে তো ভালোই হবে, কারণ বড় হচ্ছে আস্তে আস্তে, অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। তো দেখি ঘুমোতে পারে কিনা, না হলে আবার আমার যেতে হবে ঘুম পাড়াতে। এবার মা, এখন তুমি একজনের বউ, এক বাচ্চার মা, হুম, আমাদের তো জীবনে অনেক ইচ্ছে থাকে যেগুলো পূরণ হয় না।
বলো। হ্যাঁ হ্যাঁ,
যদি তুমি ধরো একটা তোমার মনস ইচ্ছে ইচ্ছে পূরণ করতে পারবা, ঠাকুরের কাছে কিছু একটা চাইলে, তো তুমি কি চাইবা?
আমি কি চাইবো?
হুম,
আগে আমি যদি মানে যেহেতু আমি মা হয়ে গেছে মা হয়ে গেছি, তার জন্য আগে আমি আমার সন্তানের যাতে ভালো হয় সেরকম কিছু চাইবো।
সে তো ঠিক আছে, মা তো সবার আগে সন্তান, সে ঠিক আছে, নিজের জন্য কি চাইবা?
নিজের জন্য নিজের এখন নিজের বলে কিছু নেই, কিচ্ছু নেই নিজের বলে।
সামনের মাসে যে সোনা বান্ধ শাখা বান্ধাবা বলছিল, আমারে দিয়ে দিও তো শাখা বান্ধানোটা, তাহলে
আমার তো শাখা বাঁধা অলরেডি আছে, আবার ও সেটাও তুমি শুনে নিয়েছো, ঠিক শুনে নিয়েছো।
আবার বানাবো বললা তো। হ্যাঁ, আমি সব শুনি।
আচ্ছা, পরের জিনিসের উপর লোভ করতে নেই, পরের জিনিসের লোভ করতে নেই, ধম্মেও সইবে না।
এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.